ওদের স্নানের জলে কারেন্ট দেওয়ার প্ল্যান আপনাদের কারণ নয় তো?
শুধু সুযোগ খোঁজো দোষারোপ করার। আমরা এসব কেন করব? সিয়া প্রাণ দেয় বাচ্চাদের জন্যে। তোমার প্রশ্নের উত্তর দেওয়ার মতো সময় আমার কাছে নেই। সিয়ার ওপরে খেয়াল রাখতে হবে আমাকে। রাজবীর বাড়িতে নেই।
রাজবীর নেই তো কি হয়েছে, আমি আছি তো। আমি আমার ডক্টরকে ফোন করে ডাকছি। সিয়া এখন প্রেগনেন্ট, তাই ওকে তো আমরা অবহেলা করতে পারি না। ডক্টর আসবেন, সিয়ার সঙ্গে বাচ্চাদের চেক আপও হয়ে যাবে। আপনি এক কাজ করুন, আপনি বরং আপনার মেয়ের কাছে যান, ডক্টরকে আমি জানাচ্ছি। সিয়া সত্যি কথা বলছে না মিথ্যে, ডক্টরের চেক আপের পরেই পরিষ্কার হয়ে যাবে ও আদৌ প্রেগনেন্ট কিনা জানা যাবে। আর যদি এই বিষয়টা মিথ্যে হয় তাহলে বুঝে যাব যে ওর বাচ্চাদের ভালোবাসার কথা আর রাজবীরকে ওই ওষুধ না দেওয়ার কথা বলাটা সম্পূর্ণ মিথ্যে। ডক্টর, আপনি ভালো করে সিয়ার চেক আপ করুন, আমি জানতে চাই ও সত্যিই প্রেগনেন্ট কিনা। ডক্টর এসে গেছেন সিয়ার চেক আপ করার জন্য।
আসুন।
গিন্নির ফোন এসেছিল, বলল সিয়ার শক লেগেছিল। ঠিক আছে?
Don't worry, gynaecologist এসে গেছেন, চেক আপ করছেন।
গাইনো? গাইনো আসবে কেন? জেনারেল ফিজিশিয়ান তো দেখবে।
আরে প্রেগনেন্ট মহিলাকে চেক আপ করতে হবে, তাই গাইনিকেই তো ডাকবো, তাই না?
প্রেগনেন্ট? সিয়া প্রেগনেন্ট কিভাবে হলো? আমার আর সিয়ার মধ্যে এরকম কোনো সম্পর্কই নেই, আমি আগেও বলেছি।
দেখো, সেটা তোমার পার্সোনাল ম্যাটার। সিয়া আর সরলা আন্টি আমাকে যা বলেছেন আমি তোমাকে সেটাই বলছি।
মা, এটা কিভাবে সম্ভব? সিয়া কিভাবে প্রেগনেন্ট হলো?
মিস্টার মাথুর, সিয়ার চেক আপ হয়ে গেছে। ভগবানকে ধন্যবাদ দিন, এত কারেন্ট খাওয়ার পরেও সিয়া ও তার বাচ্চা দুজনেই সেফ আছে।
সিয়া প্রেগনেন্ট?
হ্যাঁ, কংগ্রাচুলেশন, আপনি বাবা হতে চলেছে।
তার মানে সিয়া সত্যি কথা বলছে, ও রাজবীরের সন্তানের মা হতে চলেছে।
Doctor, are you sure Siya pregnant?
Mister Raghuvanshi, আপনার ওয়াইফ 2 মাস থেকে প্রেগনেন্ট, আর বাকি রিপোর্টগুলো আপনারা হসপিটাল থেকে কালেক্ট করে নেবেন।
না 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 না, এটা হতে পারে না। সিয়া প্রেগনেন্ট কিভাবে হলো?
রাজবীর, আমি জানি যে সিয়ার সাথে তোর বৈবাহিক সম্পর্ক এই কারণে হয়েছিল যাতে ও তোর বাচ্চাদের দেখাশুনো ঠিকমতো করে, ওদের দায়িত্ব নেয়। কিন্তু তুই প্রত্যেক দিন রাতে নেশায় চুর হয়ে থাকতিস। তাই কোনো এক রাতে।
আমি সিয়াকে ভুল বুঝেছিলাম, ও তো সত্যিই প্রেগনেন্ট। ওর গর্ভে রাজবীরের সন্তান রয়েছে।
সিয়া, ওঠ, উঠে পড়,
আমি কোথায় আছি?
আয়, উঠে পড়।
আমি এখানে এলাম কি করে? আহ, আমার কারেন্ট লেগেছিল, তারপর তারপর আমার কিছু মনে পড়ছে না কেন?
তারপরে ঘটনা ঘটল। ওই বিধি কারেন্ট লাগার সুযোগ নিয়ে গাইনোকোলজিস্টকে ডেকে আনল।
কি?
গাইন্যাক? তার মানে তো সবাই সবকিছু জানতে পেরে গেছে যে আমি প্রেগনেন্ট নই। আর রাজবীরের রাগ থেকে বাঁচানোর জন্য তুমি আমাকে এখানে লুকিয়ে রেখেছো, তাই না?
ওই বিধি তো সুযোগ খুঁজছিল, কারেন্ট লাগার অজুহাতে গাইনোকোলজিস্টকে ডেকে আনবে, আর চেক আপের পরে তো সবাই সবকিছু জেনে যাবে।
মাম্মি, আমি সিয়া দিদিকে বাঁচাতে পারি।
তুই কিভাবে?
মানে অ্যাকচুয়ালি আমি না প্রেগনেন্স। ডক্টর কি থোড়ি জানতে পারবে নাকি আমি কে?
ঠিক আছে চল চল, সিয়াকে ওঠাতে আমাকে সাহায্য কর। এই কারণে তোকে সরিয়ে তিন্নিকে শোয়ালাম।
আউচ!
যদিও ওই অকর্মণ্য লোকটার কাছাকাছি গেছিস বলে আমার উচিত তোকে শাস্তি দেওয়া, কিন্তু ঠিকই আছে, তোর এই বোকামিটা আমাকে তো আজ বাঁচিয়ে দিল।
কংগ্রাচুলেশন, আপনি বাবা হতে চলেছেন।
সিয়া প্রেগনেন্ট হতে পারে না। আমাদের মধ্যে এরকম কোনো সম্পর্কই নেই।
আমি জানি যে সিয়ার সাথে তোর বৈবাহিক সম্পর্ক এই কারণে হয়েছিল যাতে ও তোর বাচ্চাদের দেখাশুনো ঠিকমতো করে, ওদের দায়িত্ব নেয়। কিন্তু তুই প্রত্যেক দিন রাতে নেশায় চুর হয়ে থাকতিস। তাই কোনো এক রাতে।
খুব নোংরা আমি, মানুষ নই, জানোয়ার আমি,
এটা তো বাবার গলা।
খুব নোংরা মানুষ আমি।
Dumpty had great. কি হয়েছে রিমঝিম? দাঁড়া, চুপ কর, জোরে শ্বাস নে এইভাবে।
অ্যাঞ্জেল আন্টি, অ্যাঞ্জেল আন্টি, দেখো রিমঝিমের কি হয়েছে। কি হয়েছে রিমঝিম?
রিমঝিম, রিমঝিম কি হয়েছে রিমঝিম? সরো সরো রিমঝিম, এসে বসো এখানে, বসো শোনা। আস্তে, এক মিনিট। এই নাও সোনা, জল খাও। এবার ঠিক লাগছে? বলো তুমি কি বলছিলে?
ওই ওই
আচ্ছা আচ্ছা, বলতে হবে না, আমার কথা শোনো। এক কাজ করো, তুমি চোখটা বন্ধ করো আর 10 থেকে উল্টো দিকে গোনো। হ্যাঁ, 10 9 1। এবার ভালো লাগছে? এবার বলো কি হয়েছে এমন যে তুমি এত ভয় পেয়ে গিয়েছিলে?
ওই বাবা নিজেকে মারছে, চাবুক দিয়ে নিজের গায়ে মারছে।
কি
ওই আন্টিটা বাবাকে ওই ব্যাড ইনজেকশনটা দিয়ে দেয়নি তো, যেটা দিলে বাবার রাগ হয়।
রিমঝিম, এসব কি বলছো সোনা? কিসের ইঞ্জেকশন?
ওই কালকে যখন আন্টি বাবাকে ওই ইনজেকশনটা লাগালো, তারপরেই বাবার অনেক রাগ হলো।
তার মানে আমার সন্দেহটাই সঠিক, সিআই রাজবীরকে ওই ড্রাগ দিচ্ছে। রাজবীর, রাজবীর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি করছো নাকি তুমি এইসব? ছাড়ো, দাও আমাকে, ছাড়ো।
চলে যাও তুমি এখান থেকে। আমার মনুষ্যত্ব হারিয়ে ফেলেছি। সিয়ার সঙ্গে খুব ভুল করেছি আমি। নিজেকে শাস্তি দিতে দাও।
রাজবীর,
সরে যাও, নইলে তোমারও লাগবে।
না, ছাড়বো না তোমাকে আমি। তুমি নিজেকে যত কষ্ট দিতে চাও দাও, আমি একটা শব্দও করব না।
কেন আটকাচ্ছ আমাকে? প্রায়শ্চিত্ত করতে দাও আমাকে। এটাই আমার শাস্তি, এই শাস্তি আমায় পেতে দাও। আমি কি করলাম ওর সঙ্গে? এত ভুল, কে আমি নিজেকেই চিনতে পারছি না আমি। ঘেন্না হচ্ছে নিজের ওপর।
কিন্তু তুমি নিজেকে শাস্তি দিয়ে সিয়াকে কি করে ন্যায় দিতে পারবে? রাজবীর, তোমায়
এই সিঁদুর, এই কাঁকনেও সিঁদুর, এ তো আমার বিধি দিত। বলো তুমি কেন করেছো এসব?
রাজবীর, আমি তোমাকে শুধু এখানে এটাই বলতে এসেছি যে আমাদের সন্তান একদম ঠিক আছে।
আমাকে ক্ষমা করে দাও সিয়া,
কি করছো রাজবীর? তোমাকে আমার কাছে ক্ষমা চাইতে হবে না। আমি শুধু চাই তুমি আমার পাশে থাকো আমাদের সন্তানকে পৃথিবীতে আনার জন্য। বলো, থাকবে তো আমার পাশে? পারবে তুমি আমার স্বামী হয়ে উঠতে?
আমি কথা দিচ্ছি, বদলে যাব আমি। আমি নিশ্চয়ই দায়িত্ব নেব, সব খারাপ অভ্যেস।
আজকের পর থেকে কখনোই আর নেশা করব না। গত 5 বছর ধরে তুমি আমার আর আমার সন্তানদের দেখাশোনা করেছ, আমাকে সামলেছ, কিন্তু এখন আর এসব করার কোনো দরকার নেই। আমি একজন ভালো স্বামী হয়ে দেখাবো। আমি তোমার সঙ্গে এক নতুন জীবন শুরু করব, সব দায়িত্ব পালন করব। আমাদের এই হবু সন্তানের কোনো কষ্ট হতে দেব না। I promise.
বিধি, নিজেকে সামলাও তুমি। এভাবে ভেঙে পড়লে নিজের মিশন কি করে কমপ্লিট করবে? আমি বুঝতে পারি রাজবীর আর সিয়ার বিবাহিত জীবনটা তোমাকে কিভাবে কষ্ট দিচ্ছে, কিন্তু ও যা কিছু করেছে একদম ঠিক করেছে। সিয়া রাজবীরের বাচ্চার মা হতে চলেছে, এটাকে তোমায় অ্যাকসেপ্ট করতেই হবে।
ম্যাম, সিয়া ওর জন্য সঠিক মেয়ে নয়। রিমঝিম সেদিন নিজের চোখে দেখেছে যে সিয়া রাজবীরকে ওই ইঞ্জেকশন দিচ্ছে। আপনিই বলুন, যদিও রাজবীরকে সত্যি ভালোবাসতো তাহলে এসব কিছু করতো? আমার মন বলছে, আর আমি এটা বিশ্বাসও করি যে আমার সন্তানরা যে কষ্ট ভোগ করছে তার পেছনে সিয়ারই হাত আছে।
ম্যাডামকে চা দিয়ে এসো। কি রে ফ্রড, খুব আধুনিক চোর দেখছি তুই। লোকেদের কাছে ওটিপি চেয়ে তাদের ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা করে দিচ্ছিস।
ওটিপি?
হ্যাঁ।
সে আবার কি?
বলবো?
আমি এরকম কোনো কাজ করি না।
চুপচাপ দাঁড়া এখানে।
ওখানে রেখে দাও, যাও এখান থেকে।
এই বিধি মাথুর এখানে কি করছে?
আমায় রাজবীরকে বলতেই হবে যে আমি ওর বিধি, বিধি রঘুবংশী, বিধি মাথুর নই। এই সত্যিটা ওকে জানাতেই হবে। বম ব্লাস্টের ঘটনাটা বলতে হবে। বম ব্লাস্টের পরে আমার চেহারা বদলে গেছে ঠিকই, কিন্তু রাজবীর আর আমার সন্তানদের প্রতি আমার ভালোবাসা একই আছে ম্যাম।
বিধি, প্লিজ শান্ত হও। এইভাবে ইমোশনাল হয়ে গেলে নিজের মিশন কি করে কমপ্লিট করবে? আমি বুঝতে পারি বিধি, এই সব কিছু সহ্য করা তোমার জন্য কত কষ্টকর, কিন্তু এই মিশন তোমার, আমার, ওই বাড়ির, তার থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি ভালো করে জানি যে সিয়া বাচ্চাদের সঙ্গে, রাজবীরের সঙ্গে একদম ভালো করছে না, কিন্তু এখনো অবধি আমাদের কাছে কোনো প্রমাণ নেই। এখনো পর্যন্ত কোনো সূত্র আমরা খুঁজে পাইনি। ওই বাড়িতে বোমব্লাস্টের দোষটা তোমার ওপরে কে দিল, কে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আমরা কিচ্ছু জানি না। যতক্ষণ না আমরা সবকিছু জানতে পারছি বিধি, ততক্ষণ, শুধু ততক্ষণের জন্য তোমার পরিচয় লুকোতেই হবে।
Be strong.
তুমি তুমি বিধি রঘুবংশী? তাহলে তুমি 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 কিন্তু তুমি তো বোমব্লাস্টে মারা গিয়েছিলে। তুমি বোমব্লাস্ট থেকে বাঁচলে কি করে? না মানে বেঁচে গেলে কি করে? আর তুমি তোমার চেহারাও পাল্টে নিয়েছো। আরে এই কথাটা তো আমাকে এক্ষুনি বলতেই হবে।